বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লাচ্ছা সেমাই দিয়ে লাচ্ছা সেমাই আর মুড়ি দিয়ে একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। এই জন্য আমি এ এক বাটি লাচ্ছা সেমাই নিলাম। এবার দিচ্ছি হাফ বাটি মুড়ি, এর সাথে অ্যাড করে দেবো আমি একটা ডিম, হাফ চামচের চেয়ে কম লবণ দিয়ে দিচ্ছি, দুই চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আপনারা চাইলে আমি দুই চামচের চেয়ে একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি, বড় চামচের সাহায্যে আমি প্রথমে দুই চামচ চিনি দিলাম। এবার দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ নারকেল। এখানে কিছু কোরানো নারকেল আছে আর কিছু এরকম টুকরা করা, আমার একসাথে মিক্স হয়ে গেছে ফ্রিজে। আপনারা চাইলে পিচ করাটাও দিতে পারেন বা কোরানোটা দিতে পারেন। এভাবে করে আমি গোল গোল শেপ করে নেব। এই তো আমি সবগুলা বল বল করে নিয়েছি। এই তো আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা যে কোনো রকম শেপ দিতে পারেন, চ্যাপটা করে দিতে পারেন, আবার লম্বা করে মুঠি মেরেও দেওয়া যায়। এই তো আমার লাচ্ছা সেমাই পাকোড়া হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার লাচ্ছা সেমাই দিয়ে মুড়ির পাকোড়া। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা নাস্তার রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়েছে। আমার এই লাচ্ছা সেমাইয়ের পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।